রোজা ছাড়াই আজকে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলি বানালাম। ইফতারের নর্মালি যে আইটেমগুলি হয় আর কি টুকটাক, হঠাৎ করে খেতে ইচ্ছে করতেছিল। আর আজকে আম্মু ভেষণ ভাঙিয়ে আনছে, তার জন্যই আর কি বেসিক্যালি বানানো।
ইফতারের
এগুলি বানাতে আসলে অনেকটা সময় চলে যায়, কেন গোছ গাছ করতে আর কি অনেকটা সময় চলে যায়, ভেজে ফেলা তো একদমই সহজ। তো কীভাবে বানালাম তো সেটা নিয়ে আমার আজকে ভিডিও। আর আজকে সব কিছু আমি আমার নিজের হাতে বানাইছি, নিজে রেডি করছি, নিজে বানাইছি। তো সকালবেলা আমি চলে যাচ্ছিলাম, আব্বু আর আমি মিলে আর কি যাচ্ছিলাম একটু ব্যাংকে। আর এই ট্রাইপডটাও চেঞ্জ করবো, দিয়ে অবশ্যই ট্রাইপডটা আনাইছিলাম আমার এক পরিচিত ভাইয়ার দোকান থেকে, বাট আমি যেটা চাচ্ছিলাম সেটা না, তাই চেঞ্জ করে আর কি আনার জন্য যাচ্ছিলাম।
আব্বুকে
এক কাজে মানে দুই কাজ সেরে ফেলবো আর কি। তো আম্মু এখানে মুগ ডালগুলি ভেজে রাখছে, যে সময় মুগ ডাল আনে তখন অনেক ডাল মানে একসাথে আম্মু ভেজে রেখে দেয়, তাহলে নাকি রান্না করতে ইজি হয়। আর এই যে এইগুলি আর কি ভাঙিয়ে আনবে, এগুলি ভেষণ পোলাওর চাল, তারপর অনেক রকমের ডাল টাল দিয়ে আর কি এগুলি মিক্স করছে, মানে পাঁচ মিশালি ডাল দিয়ে।
যাই হোক,
এখানে অ্যাঙ্কার ডালগুলি ভিজিয়ে রাখছি, এগুলি নাকি আম্মু রান্না করবে রুটি দিয়ে খাওয়ার জন্য পরের দিন সকালবেলা। আর এখানে আমি ভিজিয়ে রাখছি খেসাই ডাল আর ইয়া মুসুরির ডাল পেঁয়াজও বানানোর জন্য। আর বুটের ডাল ভিজি বুট ভিজিয়ে রাখছি। আর বুটটা গতকালকে ভিজালে ভালো হতো, বাট গতকালকে আমাদের আসলে প্ল্যান ছিল না যে আজকেটা খাবো, তাই আজকে আর কি ভিজাইলাম। তো এগুলি অলমোস্ট ভিজে গেছে, ভিজেই তো এখন আমি ভালোভাবে ক্লিন করে নিতেছিলাম, জাস্ট হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিব। আর আমি বেগুনি পাতলা পাতলা করে কেটে আমি একটু লবণ পানিতে ভিজিয়ে রাখছি, তাহলে নাকি ভেতরটা অনেক ক্রিস্পি হয়। সামিয়া আমাকে এই আইডিয়াটা দিছে অবশ্য। তো এখানে সব কিছু কেটে কুটে আমি নিজেই রেডি করছি, মানে বললাম না আজকে সব আমি নিজে করছি, খালি মুড়ি মাখার জন্য যে শসা টমেটো এগুলি আম্মু আর কি করছে। তো এখানে বুট আর আলু দিয়ে দিলাম, মানে প্রেশার কুকারে একবারে হয়ে যাবে, তিন চারটা সিটি দিলেই একদম হয়ে যাবে।
এগুলি করতে
আসলে একটু মানে ভেজাল লাগে, কারণ অনেক কিছু রেডি করতে হয়, অনেকটা সময় চলে যায়, প্রায় দুই আড়াই ঘন্টার মতো তো লাগেই। আর এখানে বেসনগুলিও রেডি করে নিতেছিলাম, মানে সব একসাথে রেডি করে জাস্ট তারপরে মানে দাপা দাপ ভেজে ফেলবো। আর এখানে হলুদ, তারপরে মরিচ, তারপরে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে আর কি এগুলি আমি মিক্স করে রাখতেছি। আর পেঁয়াজুর জন্য তো ডালটা বেটে নিছি। এখন এখানে মরিচ, তারপরে ধনে গুঁড়ো, মানে ভেষণে যা যা দিছি সেগুলি দিয়ে তারপরে তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এখন এটা ভালোভাবে মেখে নেবো। আসলে এটা মানে আমি আমার নিজের মতো করতেছি, শর্টকাট উপায়ে আর কি যতটুকু করা যায়, কারণ বাচ্চারা একদিক দিয়ে চ্যাও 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 করতেছে, আরেক দিক দিয়ে আমি এটা করতেছি। মানে আজকে কেন জানি ইচ্ছে করতেছিল, সামিয়া বলছে সামিয়া সব কিছু করবে, কিন্তু আমি আম্মুকে বলছি না আজকে আমি করি, বানাতে ইচ্ছে করতেছিল তার জন্য আর কি করা।
আমার নিজের অনেক
তো এখানে আমি বেসনটা ঠিক মতো আর কি গুলিয়ে নিব। আমি কখনো বেসন পারফেক্ট গুলাতে পারি না, হয়তো অনেক ভারী হয়ে যায়, না হলে অনেক পাতলা করে ফেলি। এই অবস্থা তো আম্মু আমাকে অবশ্য পানি দিয়ে দিতেছিল আর আমি মাখতেছিলাম। তো আমার ট্রাইপডটা যে আজকে কিনে আনছি না, ওটা আমার পারফেক্ট হয় নাই, ওটাও চেঞ্জ করতে হবে, তার জন্য ভিডিও করতে আমার একটু প্রবলেমই হইতেছিল। তো যাই হোক সব কিছু আমি রেডি করে ফেলছি। আর এখন জাস্ট ভাজার পালা, এখন পেঁয়াজগুলি আগে ভেজে নিব। এখানে তো পেঁয়াজও দিয়ে দিতেছিলাম। আর ভাজাভাজি করতে আমার কাছে ভালো লাগে, কিন্তু সব গোছ গাছ করতে এগুলি আসলে মানে মাথা গরম হয়ে যায়। আর যদি থাকে বাচ্চা ঘরে তাহলে তো আরও অবস্থা খারাপ। তো যাক এগুলি আমি পুরো একবারে ক্রিস্পি করে ভেজে নিব। আর আজকে সবগুলি মানে ভাজা পোড়া অনেক মজা হয়েছিল, আমি করছি দেখে মানে সেটা বলতেছি না, এভাবে অনেক ভালো হয়েছিল, ঘরে সবাই বলছে যে অনেক মজা হয়েছে। আর বেগুনিগুলি দেখতে একটু মানে অন্যরকম হয়েছে, বাট খেতে অনেক মজা হয়েছিল।
তারপর।
সব কিছু ভাজা পোড়া শেষ করে আমি চলে গেছি ছাদে পুদিনা পাতা আনার জন্য। আমাদের নিজেদের মানে ছাদেই তো আছে পুদিনা, তার জন্য আর কি পুদিনা পাতা নিয়ে আসলাম। আর এই তো এখানে সব কিছু ভাজা হয়ে গেছে। কালারটা মানে আমার মনে হয় ঠিক আসছে, কিন্তু পেঁয়া মানে বেগুনিগুলি জানি কীরকম হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নেই, আস্তে আস্তে ঠিক হবে। আর এখানে তো বুটগুলি আমি রান্না করছি। তো এখানে সামিয়া সব কিছু মাখাচ্ছে, সবাই মিলে আর কি একসাথে খাবো। তো আজকের মধ্যে এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।